করছি অরুণাচল সিরিজের ফিফথ নম্বর ব্লগ আর With Dibyendu Samai চ্যানেলের সিক্সটি ফাইভ নম্বর ব্লগ। আজ এই ব্লগে কি কি দেখাবো, তাওয়াং ঘুরে দেখাবো আপনাদেরকে। তাওয়াংয়ে ইটসেলফ একদিন আমি স্টে করার প্রোগ্রাম রেখেছিলাম, তাই তাওয়াং সিটির আশেপাশে যে টুরিস্ট স্পটগুলো আছে যেগুলো কভার করা যায়। আর পরের দিন কিন্তু আমরা চলে যাব বুমলা পাস। তো যেহেতু বাচ্চা টাচ্চা নিয়ে এসেছিলাম, আমরা একদিন কিন্তু অরুণাচলের এই তাওয়াং শহরের মধ্যে দেখার জন্য রেখেছিলাম, as well as back to back hectic যে জার্নিটা হয়েছে সেটাও একটু রেস্ট হয়ে যাবে। চলুন কথা না বলে শুরু করা যাক। কথা বলতে বলতেই পৌঁছে গেলাম ব্রেকফাস্ট টেবিলে। ব্রেকফাস্ট ছিল কমপ্লিমেন্টারি, আর কি কি খেলাম সেটা দেখাচ্ছি। এতে আছে পরোটা, পরোটা শেষ হয়ে গেছে, আবার বলছি এটাতে কি আছে, ব্রেড নেই, অর্ডার দিই। কালকে রাত্রিরে সন্ধে হয়ে যাওয়ার জন্যে, এখানে তো সন্ধে খুব তাড়াতাড়ি হয়, সেই জন্যে হোটেলটা দেখাতে পারিনি। এটা হচ্ছে ফ্রন্ট ভিউ এই, আর এই আমাদের গাড়ি রেডি। আমরা যাচ্ছি আজকে তাওয়াংয়ে সাইট সিন করতে, কালকে যাব বোমডিলা। তো জাস্ট রেডি হয়ে গেছে, সবার জন্য ওয়েট করছি। হাই দাদা,
हाँ हाँ
दादा एकदम टाइम पे रेडी हो जाते, हम लोग लेट हो जाते।
हाँ, रेडी।
এখন আমরা বেরিয়ে গেছি, আর এই সিটিটা হচ্ছে খানিকটা গ্যাংটকের মতো, গলি গলি এরকম ইনক্লাইন্ড জিগজ্যাগ রোড, আর বেশ ট্রাফিক আছে। तो दादा से आज पूछना पड़ेगा हम किधर किधर जाएंगे।
अभी सेकंड लार्जेस्ट मोनेस्ट्री जाएंगे पहले।
सेकेंड लार्जेस्ट मोनेस्ट्री जाएंगे तवांग का, उसके बाद
हाँ, बुद्ध जाएंगे, बुद्ध।
बुद्ध बुद्ध जाए, हाँ हाँ ओके, उसका एक व्यू दिखा देता है।
हाँ, बुद्ध जाएंगे, वो जो बुद्ध दिखे है ना, वो यही जाएंगे।
उसके बाद
उसके बाद वर्ल्ड मेमोरियल जाएंगे।
वर्ल्ड मेमोरियल, वर्ल्ड मेमोरियल जहाँ पे हम लोग आज सुबह जाएंगे देखने के लिए, फिर कल शाम को जाएंगे शो देखने के लिए, राइट।
हाँ, शो देखने के लिए, राइट।
उसके बाद
उसके बाद सिक्स दलाई लामा जाएंगे आज।
सिक्स दलाई लामा गुम्फा, राइट, हाँ हाँ हाँ, फोर्टीन दलाई लामा चल रहा है।
दलाई लामा, हाँ, गुम्पा जहाँ सिक्स दलाई लामा रहा था उस समय में। अभी तो फोर्टीन चल रहा है।
तो यही प्लान है। और यहाँ पे एक माँ काली करके होटल है, वहाँ पे खाना खाएंगे।
आते थे वहाँ पे खाना खिलाएंगे।
आज ज़्यादा वो नौटंकी नहीं करेंगे, तो आज थोड़ा रेस्ट रेस्ट वाला चलेगा, क्योंकि बस से लोग है मेरे साथ, बस से लोग से लोग बस से लोग
হ্যাঁ।
पुंटू বাস এলো। তাওয়াংয়ে এই যে টেম্পারেচারটা আমরা কালকে থেকে পাচ্ছি, it's around eight eight degree temperature. রাত্রিরে ছিল, প্রায় সারা রাত বৃষ্টি হয়েছে, এখন ক্লাউডি ওয়েদার। আর এই ক্লাউড থাকার জন্যে একটা খারাপ দিক হচ্ছে যে আমার ক্যামেরায় ভালো ফটো আসবে না, ঠিক আছে। গোপ্রোর একটা ডিসঅ্যাডভান্টেজ, যদি শাইনি হয় then it will be bright, এবং সবার ক্ষেত্রেই সেটা ক্যামেরাতে ব্লগিংয়ের একটু সুবিধা হয়। এনিওয়েজ, ওটা আমার হাতে নেই, আমার হাতে যেটা আছে আমি যতটা পারি আপনাদেরকে দেখাবো তাওয়াং ঘুরিয়ে। আর আমার সাথে আছেন রানাদা। আর সেকেন্ড থিং হচ্ছে যে একটা অ্যাডভান্টেজ হয় যদি পরপর দুদিন এরকম ক্লাউডি থাকে, there is a chance কাল আমরা বুমলাতে বরফ পেতে পারি বা স্নোফল পেতে পারি। It's all about luck. তো দেখা যাক কি হয়। চলো আরও আগে গিয়ে সেকেন্ড লার্জেস্ট মনাস্ট্রিতে গিয়ে একবার ডাইরেক্ট দেখা হচ্ছে। আমরা এবার এন্টার করছি সেকেন্ড লার্জেস্ট ওয়ার্ল্ডের মধ্যে মনাস্ট্রি। চলে তো this is the entry gate. চলো এবার আমরা তাওয়াং মনাস্ট্রি যাব। হ্যাঁ,
এই তাওয়াং মঠ হলো অরুণাচল প্রদেশের তাওয়াং জেলায় অবস্থিত তিব্বতী বৌদ্ধ মঠ। বর্তমানে এটি ভারতের বৃহত্তম বৌদ্ধ বিহার এবং ওয়ার্ল্ডে এটা কিন্তু সেকেন্ড।
চলে আসো, চলে আসো, চলে আসো।
ঐতিহাসিকভাবে এই মঠ অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ ষষ্ঠ দালাই লামার জীবনের এই বিহার ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে এই মঠের সাথে। এই মঠ ভারতের তো বৃহত্তম মঠ, যেটা আগেই বললাম। এটা যে উপত্যকায় অবস্থিত সেটা হচ্ছে তাওয়াংচু, আর এই তাওয়াংচু কিন্তু চীন ভুটান সীমান্তের খুব কাছে অবস্থিত। আর এর তিব্বতী নাম হলো গাদেন লাম গিয়াল লটসে নামে পরিচিত, মানে এদের তিব্বতী, যার বাংলা মিনিং হচ্ছে সম্পূর্ণ বিজয়ের ঐশ্বর্গিক স্বর্গ।
এই হচ্ছে পৃথিবীর সব সেকেন্ড লার্জেস্ট মনাস্ট্রি, ভারতের সব থেকে বেশি বৌদ্ধ ধর্মের বৌদ্ধ তিব্বত, এটা তাওয়াংয়ে অবস্থিত। আমি জাস্ট থ্রি সিক্সটি ডিগ্রি ভিউটা দেখাচ্ছি।
এটি সিক্সটিন এইটটি থেকে সিক্সটিন এইটটি ওয়ানের মধ্যে মোরক লামা দ্রে গডসের দ্বারা এই পঞ্চম দালাই লামা যিনি ছিলেন তার ইচ্ছাতে এটা অনুষ্ঠিত হয়েছিল। আর এটা যখন প্রতিষ্ঠা করা হয় তখন কিন্তু ব্রিটিশ শাসনকাল ছিল। মঠটি তিনতলা উঁচু, এটি নশো পঁচিশ ফুট বা দুশো বিরাশি মিটার একটি লম্বা একটি প্রাচীন প্রাঙ্গণ দ্বারা ঘেরা।
আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। কমপ্লেক্সের মধ্যে এই কমপ্লেক্সের মধ্যে পঁয়ষট্টিটা আবাসিক ভবন রয়েছে। মঠের গ্রন্থাগারের মূল্যবান পুরনো ধর্মগ্রন্থ রয়েছে, যেটা অ্যাকচুয়ালি ভিডিও করা যায় না, তো ওটা টিকিট কেটে আপনারা দেখতে পারেন। এই মঠ সম্বন্ধে অনেক কথা কথিত আছে। তো এই রাজার লাসার রাজপুত্র একটি সাদা ঘোড়া মেনপা অঞ্চলে ঘুরে বেড়াতো। এই ঘোড়ার সন্ধানে বেরিয়ে আসা লোকেরা বর্ধমান মাঠের স্থানে ঘোড়াটিকে চড়তে দেখতে পেত। তখন এলাকায় লোকটি ঘোড়াটিকে এবং যেখানে পাওয়া গিয়েছিল সেই স্থানটি পূজা করত। প্রতি বছর এটিকে পূজা করত। অবশেষে পবিত্র স্থানটিকে সম্মান জানাতে এই মঠ তৈরি করা হয়েছিল। এরকম অনেক গল্প আছে। এবং তিব্বতের ইতিহাস হিসাবেই মাথা তুলে সগৌরবে দাঁড়িয়ে আছে এই মঠ। আর এই মঠের প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর। যারা আসবেন ট্যুরিস্টরা এই মঠের জায়গাটা মিস করবেন না। আজকে একটু ওয়েদার খারাপের জন্যে ভিজিবিলিটির প্রবলেম আছে, মানে ক্যামেরায় কতটা ভালো আসবে জানি না। সেকেন্ড যে রাস্তাটা দিয়ে আমরা উপরের দিকে উঠেছিলাম সেটা বেশ ইনক্লাইন, যাই হোক ওই দিক থেকে আসেনি। আর এই দূরে একটা ভিউ পয়েন্ট, তার মধ্যে থেকে ঝর্ণা আসছে। এই ভিউ পয়েন্টটা কিন্তু সাইনি ওয়েদারে খুব ভালো লাগবে। তো যাই হোক, চলুন। বুদ্ধ পার্ক বা জায়ান্ট বুদ্ধ মূর্তি, এটা অরুণাচল প্রদেশের তাওয়াংয়ে অবস্থিত। অবভিয়াসলি সমুদ্রপৃষ্ঠ থেকে দশ হাজার ফুট উচ্চতায় অবস্থিত। আশেপাশে পাহাড় এবং উপত্যকার সৌন্দর্যটা খুবই আশ্চর্য এবং উপভোগ করবেন। আর এই পার্কের মুখ্য আকর্ষণ হলো আঠেরো মিটার বা ষাট ফুট উঁচু সোনালী ব্রোঞ্জের দিয়ে তৈরি এই বুদ্ধ মূর্তি এবং সেই সাথে প্রার্থনার চাকা এবং রঙিন পতাকা দ্বারা বেষ্টিত। এই পার্কটি একটি ধ্যান হলও রয়েছে, যেখানে দর্শনার্থীরা নির্দিষ্ট স্থান অধিকারে অংশগ্রহণ করতে পারেন এবং বৌদ্ধ দর্শন এবং অনুশীলন সম্বন্ধে অনেক কথা জানতে পারবেন। আর এই প্রাঙ্গণে কিন্তু একটা জাদুঘরও রয়েছে, সেখানে বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত নিদর্শন এবং শিল্পকর্ম সংগ্রহ আছে, আপনারা দেখতে পারেন। আর একটা জিনিস দেখলাম, এই বৌদ্ধ পার্কের পেছনের দিকে
জাস্ট মূর্তির পিছনের দিকে। বেশ সুন্দর খাওয়ার, সাধারণ মানুষকে বিনা পয়সায় খাবারের ব্যবস্থা আছে।
তো পার্ক দেখে বুদ্ধ পার্কে একটা জিনিস দেখলাম, ওখানে ফ্রিতে খাবার দেওয়া হচ্ছে, আমাদের যেরকম ভোগ দেয়, ওখানকার প্রচুর লোক খাচ্ছে এবং it's a self service, নিজে থালা নিজে নাও, খিচুড়ি দিচ্ছে, রাইস দিচ্ছে, আর অপশনাল, আর দুটোও নিতে পারো, প্লাস একটা সবজি আছে, প্লাস চাটনি বাটনি আছে, ডাল আছে।
তো চলুন।
তো ওখানে একটু চা খেলাম, ফ্রিতে চা ছিল। হ্যাঁ, তারপরে এবার চলে যাচ্ছি ওয়ার্ল্ড মেমোরিয়ালের দিকে। ওয়েদার কিন্তু ডিটোরিয়েট করছে, সেটা একদিক থেকে ভালো একদিক থেকে খারাপ, কারণ আমাদের রুমে হিটার চালিয়েও সেভাবে গরম হচ্ছে না রুম, কারণ এখানে ওয়েদার রাত্রিরের দিকে আট ডিগ্রি টেম্পারেচার ছিল হলো। হ্যাঁ, অ্যাজ পার গুগল। আর আমাদের মনে হচ্ছিল যেন অনেক ঠান্ডা, আরও বেশি, মানে আট ডিগ্রি কলকাতার লোকের কাছে অনেক।
এই তাওয়াং ওয়ার মেমোরিয়াল বা তাওয়াং যুদ্ধ স্মৃতিসৌধটি অরুণাচল প্রদেশের তাওয়াং শহরে অবস্থিত। এটি নাইনটিন সিক্সটি টু সালে ভারত চীনের যুদ্ধের শহীদ ভারতীয় সৈন্যদের স্মরণ করার জন্যে নির্মিত হয়েছিল। এই স্মৃতিসৌধটি একটি সুন্দর স্থাপনা এবং পর্যটকদের জন্যে গুরুত্বপূর্ণ স্থান। যারা আপনারা আসবেন তাওয়াং, তারা অবশ্যই কিন্তু এই জায়গায় আসবেন, অন্তত সেই বীর সৈনিকদের শ্রদ্ধা জ্ঞাপন করে যাবেন যারা আজও তাওয়াং আর এই পুরো অঞ্চলটাকে চীনাদের হাত থেকে রক্ষা করেছিল। তো চল্লিশ ফুট উঁচু এই স্তম্ভ, এই স্তূপের নকশা খুব সুন্দর। এটাই মেন অ্যাট্রাকশন ট্যুরিস্টদের কাছে এবং ঐতিহাসিক স্থান তো অবশ্যই। এখানে স্মৃতিসৌধ, বিভিন্ন নেমপ্লেট, বিভিন্ন রেজিমেন্ট এবং বিভিন্ন সেই সময়কার ইউজেবল ওয়েপন্স যেগুলো আজ হয়তো ইউজ হবে না, সেগুলো টাঙানো আছে। এবং এইটা যদি ভালো করে দেখেন তো নাইনটিন সিক্সটি টুর যে যুদ্ধ হয়েছিল তখনকার টেকনোলজি, তখন সেই বীর সৈন্যরা যারা আত্মত্যাগ করেছিল তাদের সম্বন্ধে একটা সম্যক ধারণা আপনাদের হয়ে যাবে। এবং এখানে আছে সুন্দর বাগান, সংগ্রহশালাও রয়েছে, সেটা টিকিট কেটে দেখাতে হয়। আর সন্ধেবেলা এখানে কিন্তু আমরা লাইট সাউন্ড শোগুলোও শুনতে আসবো, সেই ভিডিও এই ব্লগেরই শেষের দিকে আপনারা পাবেন। আর এই স্মৃতিসৌধটি একটি শুধু যুদ্ধ স্মৃতিসৌধ নয়, এটি দেশের জন্য আত্মোৎসর্গকারী সৈন্যদের বীর প্রতীক এবং আমাদের গর্বের জিনিস।
ওয়ার মেমোরিয়াল যেটা আছে এর ঠিক উল্টো দিকেই খুব সুন্দর করে সাজানো। আর এই ওয়ার মেমোরিয়ালটা দেখলে মোটামুটি আপনারা বুঝতে পারবেন নাইনটিন সিক্সটি টুর যুদ্ধের বিভিন্ন ওয়েপেন্স, বিভিন্ন জিনিস, প্রতিস্তম্ভ, বিভিন্ন লেটার, বিভিন্ন ম্যাপ দেওয়া আছে। আমি এই জায়গায় কথা বলবো না, একটু সময় নেব। এটা আমি যতটা কম শর্ট করে দেওয়া যায় সেটা দিলাম, আশা করি আপনারা দেখবেন।
ये ठीक है, हमको क्या वो नहीं हो, अंदर में आदमी होगा तो समझा देगा, नहीं हो।
आपको अच्छा, ये पेड़ का
इसका सेन देखो,
हम्म
ये अगर तो, तो कच्चा होने से नहीं, इसे सेन नहीं निकलता है।
ट्री के बारे में पता नहीं है, लेकिन इसका ये खासियत है। একদম জঙ্গলের ভেতর। কেউ যদি জানেন এই ট্রিটার নাম আমাকে কিন্তু ভিডিওতে বলবেন। হ্যাঁ, এই উরগোলিং মঠ, যেটা সিক্স দালাই লামার জন্মস্থান হিসাবে পরিচিত অরুণাচল প্রদেশের এই যে জায়গাটা, এটা অনেকেই এখন আসেন না, কিন্তু এই ষষ্ঠ দালাই লামার জন্মস্থানটা বেশ হেরিডিটিক্যাল ঐতিহাসিক তাৎপর্য আছে, এটা অবশ্যই আসবেন। এই জঙ্গলের মধ্যে বেশ সুন্দর, ফাঁকা ফাঁকা, কেউ নেই এখানে। ষোলোশো একষট্টি খ্রিস্টাব্দে মেরা লামা ডোয়ার গিয়াংসো প্রতিষ্ঠা করেন এই তাওয়াং অঞ্চলে প্রাচীন মঠগুলির মধ্যে এটি অন্যতম। আর এই ষষ্ঠ দালাই লামা তিনি কিন্তু সতেরো শতকে জন্মগ্রহণ করেছিলেন। হালকা হালকা বৃষ্টি কিন্তু পড়ছে। এবার আমরা যাচ্ছি লেডিস গুম্ফাতে। তো নামটা ঠিক জানা নেই, এখানকার লোক এটা লেডিস গুম্ফা বলে, এখানে মহিলারাই থাকে বেসিক্যালি। চলুন দেখা, এই দেখাচ্ছি পিছনে মনাস্ট্রিটা। আমি বললাম না কিছু করে না ওরা। কাম কাম।
ছিল। ওই যে আমি কি বলছিল না,
পড়াচ্ছে, পড়াশোনা পড়াশোনা হচ্ছে।
ওটা তুমি ওটা বই।
আমরা আছি মা কালী হোটেলে, এখন দেখাচ্ছি বাঙালি হোটেল তাওয়াংয়ে। উনি বলছেন লোকাল মাছ শিলগুড়িয়া বলে একটা লোকাল মাছ আছে, সেটা যদি ভালো না লাগে পয়সা ফেরত, গন্ধ নেই কিছু নেই। আর এরমভাবে খাবারটা এলে বাকিটা দেখাচ্ছি। আমি নিলাম ডিম, তার সাথে আমাকে দিয়েছি স্যালাড, পেঁয়াজ আর একটু লেবু, আর ডিম খালি নিয়েছি দুটো ডিম, আর পাঁপড়, আলু ভাজা একটু, ভাত, আলু চোখা বাঙালির ফেভারিট, আর এটা একটা পটল ভাজা মনে হচ্ছে, উচ্ছে ভাজা, তার সাথে ডাল, তার সাথে এই কাপে করে দেওয়া হয়েছে। এটা কি দাদা? পায়েস মনে হচ্ছে। আমাদের প্রোগ্রাম ছিল কালকে আমরা লাইট হাউস লাইট শো দেখবো আর্মির যেটা মেমোরিয়ালের, কিন্তু অল অফ সাডেন লাকিলি আমাদের যে দাদা হোটেলের অ্যারেঞ্জ করছিলেন টিকিটটা, তিনি বললেন আজকে টিকিট পেয়ে গেছে, আপনারা চলে যান। এখন বাজে সাত পাঁচটা পনেরো, সাড়ে পাঁচটা শো আছে। চলো let's see, fifteen minutes আছে, তো লাইট শোটা কীরকম হয় দেখানোর চেষ্টা করব। এই লাইট সাউন্ড শো এর জন্য বসে আছি, টিকিট কাটলাম দেড়শো টাকা করে। আর এই হচ্ছে টিকিট, সরি এই হচ্ছে টিকিট, একটা পার্ট ওরা নিয়ে নিয়েছে।
और बताएं ना बाकी दो तीन दिन बाद तो दिक्कत है जे और टाइप के वाके निकाल ठीक बा भेजा था।
ওতে কিছু দেখা যাবে না।